আমার কত বিল হয়েছে দাদা?
আপনার হয়েছে তিনশো টাকা।
এই লেন।
কি হলো ভাই, আমার টাকাটা ঘুরি দাও।
কিসের টাকা ঘুরে দেবো?
এ রে, তোমাকে খাওয়ার পর পাঁচশো টাকা দিনু, দুশো টাকা বিল হয়েছে, তিনশো টাকা ঘুরি দিবা তো?
আপনি তো আমাকে টাকাই দেননি, তাহলে ঘুরে দেবো কি করি?
ধুর মশাই, আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন? এই ভদ্রলোক তো পাঁচশো টাকা দিল, আমি নিজের চোখে দেখেছি।
এইবার তো বিশ্বাস হইলো, দেন আমার বাকি টাকা ঘুরি দেন, এই হোটেল আর জীবনও খেটাইবো না।
না না স্যার, এইরকম কথা বলবেন না, ভুল মানুষ মাত্রই হয়। এই লেন আপনার বাকি টাকাটা।
আপনার হোটেলে না আসাই ঠিক, আমার ওই ছাতিটা দেন।
আপনার সাথে মানে?
ছাতাটাও আপনাদের বলবেন নাকি? যত সব উল্টো পাল্টা ব্যবহার।
না না, আমার সাথে না, আপনারই সাথে। লিজান।
যাক, খাওয়া দাওয়াটা খুব ভালো হলো, আমার তিনশো টাকা ঘুরিও পানু। তুই দেড়শো টাকা লে, আর আমাকে দেড়শো টাকা দে।
আমি টাকা দেবো কেনে? আমি কষ্ট করে টাকা ইনকাম করেছি, আমি নেবো। আর তুই ছাতা পেয়েছিস, ছাতা লিগা না।
ঠিক আছে লে, তোর টাকা লেবো না, কাল আমি অন্য লোকের সঙ্গে ব্যবসা করতে লাগবো।
ভাইটাকে আর কি মান্য, এ ডালে টাকালে তোকে ছাড়া আমি থাকতে পারি?
ভাই, ও ভাই, তোমরা আমার মুনিশ যাবা?
মুনিশ যাওয়ার লেগে তো এসছি, বলেন কত লোক লাগবে?
ওই আমার তিন চারটি মুনিশ হলেই হবে।
আমরা চারটি মুনিশে আছি, চলেন।
তোমাদের জল খাবার লাগবে না? কে কি খাবা বলো?
আপনার যা ভালো লাগবে তাই আসেন।
তোমরা সবাই খাসির বিরিয়ানি খাও তো?
খাসির বিরিয়ানি নাকি? ও আমরা চারজনা খুব খাই।
ঠিক আছে, তোমাদের লেগে খাসির বিরিয়ানি আসবো। ও ভাই, সাইকেলের চাবিটা দাও তো।
এই লো ভাই।
এই শফিক, মাংসের পিসগুলো যেন মোটা মোটা হয়, দেখি আসবি।
ভাই একটা কথা বলবো, তোমাদের কি সাইকেল নাই?
সাইকেল থাকবে না কেন, গাড়ি বাড়ি সবই আছে। এই সামনে যতগুলো জমি দেখছো না, সবই আমাদেরই। আমি সুগারের রোগী তো, তাই ডাক্তার বলছে হাঁটা চলা করতে, তাই আমি হেঁটে মাঠে এসেছি।
চাচা তাহলে তো একটা বিশাল বড় লোক।
চুপ কর, আজকে হাজার টাকা মুনিশ খরচ চাবো।
হাজার টাকা চাবা কেনে? হাজার দশ টাকা চাবা, তাহলে বিড়ি কিনা হয়ে যাবে, আর পাঁচশো টাকা লোড ভাঙাইতে হবে না।
হ্যালো, কি হইলো বল?
এতক্ষণে খাবার পাইলে আমি যেতে পারছি না, তুই শুধু একটু আয় না।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ভাই, তোমাদের সাইকেলের চাবিটা দেখি, ওই একা বিরিয়ানি নিয়ে আসতে পারছে না।
এই লাইন চাবি ভাই।
তোমরা কাজ করো, আমি পাঁচ মিনিটের মধ্যেই আসছি।
চাচা বিরিয়ানি কিন্তু বেশিক্ষণ ধোয়া যাবে না, গরম গরম খেয়ে ফেলতে হবে।
আমি কিন্তু লেগ পিস ভালোবাসি, আমার লেগে লেগ পিস নিয়ে আসবে তো?
এই ছোড়া, খাসির বিরিয়ানি কোনোদিন লেগ পিস হয়? জীবনে কোনোদিন খাসির বিরিয়ানি খেয়েছি?
শোনো বাছা, আমি বুড়ো ধুড়ু মানুষ, হাড়ালা মাংস খেতে পারবো না। আমাকে দুটো লরম লরম চর্বিওয়ালা মাংস দিলেই হবে।
দাদু আমাদের হাড় ফাড় কোনো মানবিস নাই, যা দেবে মরমর করে খেয়ে নেবো, আর যদি না পারি হাড় টান দিয়ে ফেল দেবো।
দেখো গো, সাদা জামা পরে আছি, গায়ে আমার হাড় পড়ে না।
এই লোকটা আবার কি বলছে? এখন আমরা হাড় ফেলছি নাকি?
হাড় ফেলানো খুব ভালো করেছো তো, এখন আমার জমিতে কি হচ্ছে তাই বলো।
আ তোমার জমি মানে?
হ্যাঁ, এটা আমার জমি, তোমরা কার অনুমতিতে এই জমিতে কাজ করছো তাই বলো।
না না, আপনি কোথাও ভুল বলছেন, এটা আপনার জমি হবে কেনে?
ও ঠিকই বলেছে, এ জমিটা ওরই।
তাহলে দুটো লোক আমাদেরকে এই জমিতে এসে কাজে লাগাইলো যে।
যে লোকটা কাজে লাগিছে সে লোকটা কই?
আপনি পাঁচ মিনিট থামেন, আমাদের সাইকেলে বিরিয়ানি লাইন গেছে।
ও সাইকেল লিখেছে তো, ও আর আসবে না, সাইকেল বেশি বিরিয়ানি খেয়ে বাড়ি চলে গেছে।
তুমি কি বলছো গো ভাই? আমার শ্বশুরা দেওয়া সাইকেল আমি যদি এখন মুগলে বাড়ি যাই, আমার মতো গলা টিপে শেষ করে দেবে।
হ্যাঁ, আমি মন্টু গো। হ্যাঁ।
চাচা আরে পক্ষ হয়ে গেছে, তাড়াতাড়ি পানি লাসো।
পানি ফানি নিয়ে আসতে হবে না, আমি একটু ফু দিয়ে দিই, সব ঠিক হয়ে যাবে।
ফুদি কি সাইকেল লেসতে পারবা? যত সব আবল তাবল। আরিফকে ঘাড় করলে বাড়ি চলো।
তোরা এখানে বসে আছিস, ওইদিকে আমার স্বামীকে পুলিশে ধরলি গেল, তাড়াতাড়ি ছাড়িয়ে আনার ব্যবস্থা কর।
আমি কেন তোমার স্বামীকে ছাড়ার যাব?
তোমরা চুরি করে সাইকেল এনে আমার স্বামীকে বেচবা, তাহলে পুলিশ আমার স্বামীকে ধরবে না?
কে কাকে ধরে নিয়ে গেল তা আমি দেখবো না, তোমার সাইকেল চলছে কিনা সেটা দেখো।
তার মানে তুই আমার স্বামীকে ছাড়বি নি, তাই তো?
না।
ঠিক আছে থাম, এক্ষুনি গিয়ে তোদের থানায় নাম করে আসছি।
থানায় গিয়ে আমাদের দুজনের নাম করে লাভ নাই, আমাদের নাম সবাই জানে।
ঠিক আছে দেখ এবার আমি তোদের কি করি।
এই শফিক, মেয়েটা সত্যি সত্যি পুলিশ আসবে না তো?
ল্যাস তো পারে, চ আমরা অনেক দূর পালিয়ে যাই, দি সেইখানে গিয়ে চিটারি করবো।
ঠিক আছে তাই চ।
ও বোন, এই বাড়িটা এত হইচই হয়েছে কেনে?
এই বাড়িতে একটা মেয়ের বিয়ে হয়েছিল, জামাই বিয়ে করতে এসে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে কেন বোন? শ্বশুরে কিছু দেয়নি নাকি?
না না, দেবে না কেনে, বুলেট মোটর সাইকেল, নগদ দু লাখ টাকা, সোনার চুড়ি মালা সবই দিয়েছে।
জামাই পাগলা নাকি তাই বি করেনি?
তা আমি কি করে বলবো জামাই পাগলা না ছাগলা? তোমরা কি দেখো কানা?
এই রোহন, ছেলেটা মনে হয় সত্যি করাই পাগলা। আমি এরকম সুযোগ পাইলে মেয়েটাকে বি করে ফেলতো।
কেনে এখনো বি করা যাবে?
কিভাবে রে?
তাহলে শোন।
তোর তো বিশাল আইডিয়া রে। ঠিক আছে তুই বাইরে দাঁড়া, আমি ভেতরে যাই।
আমার মেয়ের এখন কি হবে গো? কত টাকা খরচ করে বিয়ে দিয়েছিল, ওই জামাই কাশি আমার মেয়েকে তুই পালিয়ে গেল। এখন আমার মেয়েকে কে বিয়ে করবে গো?
খালাম্মা আপনি কাটেন না, আপনার মেয়েকে আমি বি করব।
কে তুমি বাপ? আমার মেয়েকে বিয়ে করবা বলছো?
আপনি আমাকে চিনতে পারবেন না খালাম্মা, আমার বাড়ি অনেক দূরে। আপনি যদি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেন তাহলে আমি রাজি আছি।
তোমাকে চিনিনি জানিনি, কি করে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিই বলো তো? তোমার আব্বা মাকে ডেকে নিয়ে আসো গা, তারপরে তোমার সাথে বিয়ে দেবো।
আমার আব্বা মা এখানে থাকে নাকি? আমার আব্বা থাকে আমেরিকায় আর মা থাকে শ্রীলঙ্কায়।
তোর মা থাকে শ্রীলঙ্কায়, তোর আব্বা থাকে আমেরিকায়, তুই এখানে কি করছিস?
আমি গরিব মানুষের উপকার করি বেড়াই, আমাদের কোনো টাকার অভাব নাই।
তা নাই বুঝনু মধু, তোমার আব্বার অনুমতি ছাড়া তোমার বিয়ে দিই কি করে বলো তো?
ঠিক আছে, আমি আব্বাকে এক্ষুনি ফোন করছি। আব্বা, আমি একটা মেয়েকে বিয়ে করতে চাই, গার্জেনের সাথে কথা বলো তো।
হ্যালো, হ্যাঁ বলেন।
আপনার ছেলে তো আমার মেয়েকে বিয়ে করবো বলছে, আপনার কি মতামত?
দেখুন, আমি তো এখন সৌদিতে আছি, আমার ছেলে যখন বলছে বিয়ে করবো তাহলে বিয়েটা দিয়ে দেন।
সৌদিতে মানে? আপনার ছেলে যে বললে এক্ষুনি আমেরিকায় থাকেন।
হ্যাঁ ও ঠিকই বলেছে, আমি আমেরিকাতেই থাকি, এক্ষুনি সৌদিতে আসলাম।
ও, তাহলে কি বিটা দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দেন।
এ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি? তাড়াতাড়ি মলপি ডাক, ছেলের বাপের সাথে কথা বলা হয়ে গেছে, এক্ষুনি বিটা দিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি মলপিটিকে এক্ষুনি আসছি।
কি গো, তোমার এই চাঁদ মুখটা আমাকে একটু দেখাও না। কি হইলো শোনা, কথা বলছো না যে? আমাকে দেখে খুব লজ্জা লাগছে।
আমি কি কথা বলবো?
এ কথা কি বললো?
এতক্ষণ আমি কথা বলবো।
ওরে বাবা রে, হে আমি কাকে বিয়ে করেছি রে? এ তো মানুষ না, মানুষের নামে পেট নেই।
আমি পেটনি হবো কেনে? আমাকে সবাই পাড়ার লোকে কালো বলে বলে ডাকে।
এইবার বুঝতে পেরেছি ওই ছেলেটা কেন বিয়ে করতে এসে পালিয়ে গেছে।
ওগো স্বামী, তুমি বলো না কেন পালিয়ে গেছে?
তোর এই ভয়ঙ্কর চেহারা দেখি রে।
সবাই বলো আমি দেখতে ভালো, আমার বড় বোনকে দেখলে না তুমি অজ্ঞান হয়ে যাবা, আমারই তো ভয় লাগে।
ওর আবার কোথায় বিয়ে হয়েছে?
আর বিয়ে করলে হবে, আমাকে পছন্দই করো না, আর লাল পরে বলি।
এই তুই আর বেশি কথা বলিস নি তো, ঘুমা।
কেন তুমি ঘুমাবো না?
না, আমি ঘুমাবো না।
ঠিক আছে, আমি তাহলে ঘুমিয়ে গেল।
এই শফি শোন।
ভাই আমি কি ভুল করেছি? ভূতের মতো চেহারা, ইয়াকে কেউ বিয়ে করে?
এই ছোড়া, তুই সংসার করার লিগিন বিয়ে করিস নাকি তাই পস্তাছি? আমাদের যা পিলান, তাড়াতাড়ি গায়ে থেকে গয়নাগুলো খুলিলি পালিয়ে আয়।
আমার ভীষণ ভয় লাগছে, মেয়েটা যদি খামচি দেয়।
আমার ভীষণ ভয় লাগছে, মেয়েটা যদি খামচি দেয়।
তোর দ্বারা কিচ্ছু হবে না। ঠিক আছে, দরজাটা খুলি দে, আমি আসছি।
ঠিক আছে।
এই শফি, মেয়েটাকে চিৎ করে দে, নাহলে মালা টালা খুলবো কি করি?
আমি উপর করতে পারবো না, পারলে তুই খোল।
এই ছোড়া না একবারেই ভয় কানা। ঠিক আছে আমি দেখছি। ওরে বাবা রে,
ভাই ভাই তোমরা কালা, তোমরা কালা।
এই বুড়ি কি হয়েছে রে? যা আছে কেন?
ভাই ও দেখো, ও দেখো ভাই।
এই সাথে এত রাতে ঘরে কি করছিস? চুরি করতেছিস না তো কাজ মারি ফেলবো।
না না, ওকে মারো না, ও চুরি করতে আসবে কেনে? আমি ওকে ডেকেছি।
তুমি দেখিস মানে একে?
এ হলো মানুষের উপকার করে, গরিব সোসাইটির হেড।
এ নাম তো কোনোদিন শুনিনি।
এই সোসাইটি গ্রামে চলে নাকি শহরে চলে?
এ আবার কি উপকার করবে?
তোমার বড় বোনের তো বিয়ে হয়নি, তাই এসে বিয়ে দেওয়ার লেগে এসছি।
ইয়া তো খুব খুশির খবর। এ মুসলিমা, তুই তাড়াতাড়ি মাকে খবর দেখা, এক্ষুনি বোনের বিয়ে দিব।
এই রাতেই বিয়ে দিতে হবে, কালকে দিনমানে দিলে হবে না।
আমি যা বলছি তাই শোন, এক্ষুনি বিয়ে দেবো, তাড়াতাড়ি মাকে ডাক।
ঠিক আছে ডাকছি।
সত্যি কোনি মনে, তুমি আমার থামি থামি।
আমি তোমার স্বামী।
একটি মজা তি মজা এ থামনি, তুই যে বলতি আমার বিয়ে হবে না, এটা আমার বিয়ে হয়ে গেছে।
আমার তো হয়ে গেছে, চলো সতুর বালি।
এই শফিক, তুই আমাকে কি ফাঁসানি ফাঁসালি রে?
আমি আবার কম পয়সা পেয়েছি নাকি? আমারটা কাজল আর তোরটা গজল। চমড়ে কাজল গজল নিয়ে বাড়ি যাই।